যে মহিলা যে মহিলা যে মহিলা এই রুটিটা বানাইছে ওই মহিলাটার মাসিক বেমার হয়েছে। কি হয়েছে? আরেক ভাই মুখ দাঁতা দিয়েছে, এর বাচ্চা বাড়িতে লোক পাওয়া যাবে। বাদশা তো শোনার পর রাগ হয়েছে, হ্যাঁ গরুর কথা কইলাম মানলাম, গরুর কথা কইছে মাইনা নিছি, কিন্তু আমার বাড়িতে আসার পর যে মহিলা রুটি বানাইছে ওই মহিলার মাসিক বেমার হয়েছে, তোমরা দশ ভাই কেমনে জানলা, কেমনে জানলা? এবার বাদশা বাড়ির ভিতরে গেছে, বাড়ির ভিতরে যায় সব কামলিরে জিজ্ঞাসা করেছে রুটি আজকে কে বানাইছে? বলে আজকে রুটি মহারানী বানাইছে। এই জন্যই বানাইছে। মহারানী যখন শুনছে ইউসুফ নবীর দশ ভাই বাড়িতে আসবো, মহারানী নিজে মহারানী রুটি বানাইছে। বাদশার মাথা গরম হয়েছে, হ্যাঁ আমার বউ রুটি বানাইলো, আমার বউয়ের বেমার হবো, তে নবীর ভাইরা জানবো কেমনে? নবীর ভাইদের কাছে হ্যাঁ তোমরা কেমনে জানলা? আমার বিবিরা ছিল তোমরা জানো জানো? বলে না জানি না। কেমনে কইলে বিচার হওয়া লাগবো, এই দরজা বন্ধ কর, বিচার করার পরে ছাড়িয়ে দেওয়া হবে। নবীর ভাই কেমনে যাহা তাহা বলবা? ইউসুফ নবীর দশ ভাই কয়, বাদশা রে আগে তো চিৎকার করো না, এই মহিলা রুটি বানাইছে পরে যায় আগে জিজ্ঞাসা করো। বাদশা তো সন্দেহ ঢুকে গেল। বাদশা বাড়িতে গেছে, বাড়িতে যাওয়ার পর বিবিরে কইছে, বিবি একটা কথা তোমারে জিজ্ঞাসা করব। ও বিবি জান, বলো বলো বলো, ইউসুফ নবীর দশ ভাইয়ের চিননি? বলে না জীবনেও চিনি না, কোনোদিন দেখছো নি? বলে কোনোদিনও তো দেখি নাই। আচ্ছা বিবি একটা কথা বলো, তোমার কি বেমার হয়েছে নাকি, মাসিক হয়েছে নাকি, বেমার হয়েছে নাকি? বিবি কহ আমার তো বেমার হয়েছে। বাসা কি হয়েছে? তুই চিনস না, নবীর ভাইরা কথা হেরাও চিনে না, তোর বেমার হলে তো নবীর ভাইরা জানলো কেমন? এক দৌড় দিছে নবীর ভাইদের কাছে, ওই ইউসুফ নবীর ভাইরা যেটা বলেছে সত্য, কিন্তু একটা কথা বলো, আমার বিবির বেমার হয়েছে, এই কথা তোমরা কেমনে করে জানলা? এইবার রুটিটা এবার রুটিটা নিয়ে বাদশার সামনে দিছে। বাদশারে কইছে, বাদশা দেখো যত রুটি তোমার বিবি বানাইছে সারা দিক দিয়ে ভাজা হইছে, এই যে দেখো মাঝের খিনি কাঁচা আছে, মাঝের খিনি কাঁচা আছে। আর কিতাবের ভিতরে লেখা যে মহিলার বেমার হবে উনি রুটি বানাইলে মাঝে পুরা যাবে না। সুবহানাল্লাহ।
এবার বাদশা বলছে ঠিক আছে, রুটি খাইলেন, একটু আরাম করেন, একটু পর খানা টানা খাই যাবেন। দাওয়াত দিয়েছে জোহরের পর। এবার সমস্ত খানা আইনা ইউসুফ নবীর দশ ভাইরে খানা দিছে যে আপনারা খান। খানা খিলাইতে খিলাইতে বাদশা বলছে আমারও খিদা লাগছে, আমিও একটু খানা খাই আসি। এইবার বাদশা নবীর ভাইদেরকে খানা খাওয়াইয়া খানা খাওয়াইতে খাওয়াইতে বাড়িতে গেছে। বাদশা সিংহাসনে বসে। এখন মনোযোগ ধ্যান দিয়ে শুনবেন। বাদশা সিংহাসনে বসে মহারানীকে অর্ডার দিতে খানা আনো। বাদশার জন্য পোলাও আনছে, কাবাব আনছে, মুরগির রান নিয়ে আসছে, কলিজার ফরাই আনছে। বাদশা এবার খানা খাইতেছে। এবার ইউসুফ নবীর দশ ভাই একজন আরেকজনের কয়, ভাই একটা কথা। বলে কি কথা? ভাই রাগ পাবেন না তো? বলে না রাগ পাবো না। এক ভাই আরেক ভাইয়ের কয়, ভাই গো, বলে এই বাদশা না? বলে হ। বলে এই বাদশা না? বলে হ। বলে এই বাদশা না? বলে হ। এই বাদশা না জন্মের দোষ আছে। এই কথা যখন কইছে দুই ভাইটা মুখ ধরতে যাবে, এই কথা খবরদার বাদশা তোমার কইবে না, এবার তো ভেজাল লাগাইতে কইবে বলে আমি কইমু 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 কইমু, আরে তাও কয় না আমি কইমু কইমু। এই বাদশার জন্মের দোষ আছে, যতই মুখ ধরে ততই কয়। এই কথা যখন শুনছে, এই কথা যখন বাদশা শুনছে, বাদশা পোলাও খিচুড়ি রান কাবাব পোলাও বিরিয়ানি কলজের খুরমা সমস্ত পাক মেরে আইছে। বাদশা তলোয়ার হাতে লইয়া এক দৌড়ে আইছে, দারোয়ানের কইছে গেট বন্ধ কর। গরুর কথা কইছে মাইনা নিছি, রুটির কথা কইছে মাইনা নিছি, আমার তো জন্মের দোষ নাই, আমি ভালো মতন জানি, আজকে তোদেরকে ছাড়বো না। বন্ধ কর দরজাকে। দারোয়ানের দরজা টরজা সম্পূর্ণ গেটটা বন্ধ করে দিল। বল, হ্যাঁ নবীর ভাই হয়েছে কেন যা বলবো তাই না জানো, অসভ্য করা আরম্ভ করেছে। ইউসুফ নবীর এক ভাই খাড়া হয়েছে, বাদশা কত দম দিও না, কত হুল্লি করে না বাদশা রে, আগে দুই দুটে কইছে ওই দুটে কিন্তু সত্য হয়েছে, গরুর কথা পারো নাই না, বাদশা দম দিও না, হাইরা বাবা। বাদশা একবার মনে মনে কয়, হ্যাঁ আগে তো দুটো হাসা হয়েছে, সত্য হয়েছে। বাদশা না না না, আমি বাদশা, আমার জন্য দোষের কথা না মানতেই পারি না। ইউসুফ নবীর আরেক ভাই কইছে, দেখো আমি কিছু কিন্তু কই নাই, আমার ভাই যা কইছে ওর ভিতরে সত্যতা আছে। কি আছে কি আছে? বাদশা মানে না। আরেক ভাই খাড়া হয়ে আছে, বাদশা রে পরে কিন্তু শরম পাইবা, পরে কিন্তু শরম পাইবা বেশি হল্লি করে। এবার বাদশা বলে, বল বল বল, আমাদের জন্মের কেমনে দোষ থাকলো? এবার ইউসুফ নবীর দশ ভাই বলছে, বাদশা রে অত হাল্লা কইরো না, অত সিগরা সিগরি কইরো না, ও বাদশা যাও যাও যাও, তোমার মারে জিজ্ঞাসা করো, মা মা মা।
তলোয়ার নিয়ে বাদশা ঘরে গেছে, মারে বলছে, মা দাঁড়াও, আমি এই এলাকার বাদশা, দেশের বাদশা, মা সত্য কথা কইবা, নাইলে গর্দান এক টুকরা কইরা ফেলাইব তলোয়ার দিয়া। মা বলছে, বাদশা তোমার হইছে কি? কোনদিন তো এরকম রূপ তোমার দেখি নাই, সব কেন লাল হয়ে গেছে, মাথার ঘাম কেন পাও পড়তেছে? বাদশা বলছে, মা বলো বলো বলো, একটা কথা তোমারে জিজ্ঞাসা মা, একটা কথা তোমারে জিজ্ঞাসা করমু। ও মা বলো বলো, সত্য কথা কইবা কি কইবা না? মা কই বাচ্চাকে কথা কইলে, তোমার আমি মা, তুমি বাদশা, তোমার কাছে মিছা কথা কওয়ার কি দরকার? না মা, না মা, পায়ে ধরে বলি, হাতে ধরে বলি, মা গো মা, বলো বলো মা বলো, আমার কি জন্মের দোষ আছে নাকি? মা ধমক, কি কথা বলো তুমি? মা লোকে শুনলে বলবে কি তুমি তো বাদশা। লোকে যদি এই কথা শুনে, হ্যাঁ বাইরে বাকি তুমি বাদশা, তোমার কে জন্মের দোষ আছে? বাদশা বলছে, মা ক্লিয়ার? মা বলছে হ্যাঁ ক্লিয়ার। মা ফাইনাল? বলে হ্যাঁ ফাইনাল। মা উল্টা পাল্টা হইবে না? না উল্টা পাল্টা হইবে না। মা ভালো মতন কও, নাইলে এই যে তলোয়ার, আগে তোমার মাথা খামো পরে আমার মাথা খামো, ভালো মতন কও। বাদশার মা কয়, বেটা আর কেমনে করে করে বোঝাইমু, এহাবারে সত্য, তোর জন্মের দোষ নাই, তুই এহাবারে ভালো। এই কথা বলার পর বাদশার মনে মনে সন্দেহ, ইউসুফ নবীর ভাইরা কইছে, আগে তো দুটো কইছি, হাতা বাড়াইছে, মায়ের উপর বিশ্বাস হয় না। এবার বাদশাহ মায়ের থেকে কথা শোনার পর রওনা দিছে ইউসুফ নবীর দশ ভাইয়ের কাছে। মা ডাক দিতে, বাচ্চা, ও বাদশাহ, জীবন তো এরকম কোনোদিনও কথা কও নাই। বাদশা রে, বলো বলো বলো, তুমি যে বারে বারে আমার একটা প্রশ্ন করলা, কারণটা কি বলো? মা কেমনে করে তোমারে বুঝাইব, বোঝাবার পারা ক্ষমতা মা নাই। ও মা গো মা, তোমারে যে বারে বারে জিজ্ঞাসা করলাম তার কারণটা হলো যে কথাটা কইছে তারা হইছে নবীর ভাই। মা কইছে কোন নবীর ভাই? মা গো, ওরা হইছে ইউসুফ নবীর দশ ভাই। মা চোখের পানি ছাইরা দিছে। মা চোখের পানি ছাইরা দিয়া মা পড়ে গেছে, জমিনের ভিতরে লম্বা হয়ে পড়ে গেছে, মাটির ভিতরে লম্বা হয়ে পড়ে গেছে, দাপাদাপি করা আরম্ভ করেছে। এইবার মা বলেছে, ও বাদশাহ, শোনো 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 শোনো, তোমার হাতে তলোয়ার, তুমি যদি ইচ্ছা করো আমার মাথাটা দুই টুকরা করে দাও, তুমি যদি ইচ্ছা করো দুই টুকরা না আমারে দশ টুকরা করে দাও, কিন্তু ছেলে বাদশা একটা কথা শুনে রাখো, বাদশা আল্লাহর জাতের কসম, মান তাআত্তাহুল নাবিয়্যা ওয়া সাদ্দাকতুহু ফালামাউ গায়রাহা মিন যালিকা লামা তারদাহু আলাইহিল আম্বিয়া। বাদশার মা কইছে, বাদশার মা কইছে, ছেলে বাদশা শোনো, ও বাদশা, ইউসুফ নবীর দশ ভাই এই কথা কইছে, তুমি আমারে কাটো আর টুকরা টুকরা করো আর জয়বা করে দাও আর গাতে পুইতা দাও। বাবারে বাবা, একটা কথা মনে রাখো, ইউসুফ নবীর দশ ভাই যেই কথা বলছে, তোমার আসলে জন্মের দোষ আছে। আরো জোরে। বাদশার মাকে কিছু করে নাই, দুই চোখের পানি ছাড়া। এখন শুনেন দেড় মিনিটের ওয়াজ, যদি ইমান তাজা না হয় জীবনে জাতির সামনে ওয়াজ করবো না, কিন্তু আপনি ইমানদার হওয়া লাগবে।